জানো কি মুহররমের দশম তারিখ ইয়াউমে আশুরা, যেদিনে সৃষ্টি হলো জান্নাত দোজখে ভুবন ধরা।
জানো কি মুহররমের দশম তারিখ ইয়াউমে আশুরা, যেদিনে সৃষ্টি হলো জান্নাত দোজখে ভুবন ধরা।
আদম হাওয়াকে এই দিনেতে বানালেন আল্লাহ।
জানো কি মুহররমের দশম তারিখ ইয়াউমে আশুরা, যেদিনে সৃষ্টি হলো জান্নাত দোজখে ভুবন ধরা।
ইউনুস নবী মুক্তি পেলেন মাছের পেট হতে, যেদিনে আইয়ুব নবী সুস্থ হলেন কঠিন রোগ হতে।
ইউনুস নবী মুক্তি পেলেন মাছের পেট হতে, যেদিনে আইয়ুব নবী সুস্থ হলেন কঠিন রোগ হতে।
মুসা নবী রক্ষা পেলেন ফেরাউন হতে, যেদিনে ফেরাউন ধ্বংস হলো ডুবে নীল নদে।
মুসা নবী রক্ষা পেলেন ফেরাউন হতে, যেদিনে ফেরাউন ধ্বংস হলো ডুবে নীল নদে।
দিনটি ছিল 10ই মুহররম ইয়াউমে আশুরা।
জানো কি মুহররমের দশম তারিখ ইয়াউমে আশুরা, যেদিনে সৃষ্টি হলো জান্নাত দোজখে ভুবন ধরা।
ইব্রাহিম ছিলেন 40 দিন নমরুদের আগুনে, যা হতে মুক্তি পেলেন জাতির পিতা আশুরার দিনে।
ইব্রাহিম ছিলেন 40 দিন নমরুদের আগুনে, যা হতে মুক্তি পেলেন জাতির পিতা আশুরার দিনে।
ইয়াকুব নবী 40 বছর করে ইন্তেজার, ইউসুফকে ফিরে পেলেন এই দিনেতে হুকুমে আল্লাহ।
ইয়াকুব নবী 40 বছর করে ইন্তেজার, ইউসুফকে ফিরে পেলেন এই দিনেতে হুকুমে আল্লাহ।
দিনটি ছিল 10ই Muharram ইয়াউমে আশুরা।
জানো কি মুহররমের দশম তারিখ ইয়াউমে আশুরা, যেদিনে সৃষ্টি হলো জান্নাত দোজখে ভুবন ধরা।
নূহ নবীর জাতি ধ্বংস হলো প্লাবনে, যেদিনে ঈসা নবীকে আল্লাহ তাআলা তুলেন আসমানে।
নূহ নবীর জাতি ধ্বংস হলো প্লাবনে, যেদিনে ঈসা নবীকে আল্লাহ তাআলা তুলেন আসমানে।
রক্ত খুনে রঞ্জিত হলো কারবালা ময়দান, ইমাম হুসাইন করেন যেই ভূমিতে শহীদি শরাব পান।
রক্ত খুনে রঞ্জিত হলো কারবালা ময়দান, ইমাম হুসাইন করেন যেই ভূমিতে শহীদি শরাব পান।
দিনটি ছিল 10ই মুহাররম ইয়াউমে আশুরা।
জানো কি মুহররমের দশম তারিখ ইয়াউমে আশুরা, যেদিনে সৃষ্টি হলো জান্নাত দোজখে ভুবন ধরা।
আদম হাওয়াকে এই দিনেতে বানালেন আল্লাহ।
জানো কি মুহররমের দশম তারিখ ইয়াউমে আশুরা, যেদিনে সৃষ্টি হলো জান্নাত দোজখে ভুবন ধরা। জানো কি মুহররমের দশম তারিখ ইয়াউমে আশুরা, যেদিনে সৃষ্টি হলো জান্নাত দোজখে ভুবন ধরা।
যেদিনে সৃষ্টি হলো জান্নাত দোজখ এই ভুবন ধরা।